আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখেন আমাদের সব খরগোশগুলা, মাশাআল্লাহ, আমাদের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। সব খরগোশগুলাকে সকালের খাবার দেওয়া হয়েছে, একদম তাজা ঘাস। দেখুন, সবগুলা খরগোশেই অনেক মজা করে ঘাস খাইতেছে। পাঁচ ছটা বাচ্চাই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এই যে দেখুন, মা বাবার সাথে ওরাও সব জাতের ঘাস টুকটাক খাওয়া শিখে গিয়েছে। 1 মাসের মতন হয়ে গিয়েছে ওদের বয়স। ঘাসের সাথে ওদেরকে কলমি শাকও দেই খেতে। কলমি শাকটা ওরা অনেক মজা করে খায়। দেখুন, কলমি শাক দেওয়ার সাথে সাথে ওরা কত মজা করে খাইতেছে। বাচ্চাগুলায়ও কলমি শাক খায়। আমাদের কালো খরগোশটা এখনো বাচ্চা দেয় নাই, হয়তো কয়েকদিনের ভিতরে বাচ্চা দিয়ে দিতে পারে। কালো খরগোশটা নেস্ট বানিয়েছিল, হয়তো বাচ্চা দেওয়ার আগে কিছু রুম চিরে আবার বাসা বানাতে পারে। বাচ্চা দিলে আপনাদেরকে অন্য কোনো ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।